ছেলেদের বড় স্তন বা মেদযুক্ত বুক কেবল একটি শারীরিক সমস্যা নয়, এটি অনেকের কাছে চরম লজ্জাজনক কারণ হয়ে দাঁড়ায়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে গাইনোকোমাস্টিয়া বা সিউডো গাইনোকোমাস্টিয়া বলা হয়। এটি মূলত হরমোনের ভারসাম্যহীনতা বা অতিরিক্ত চর্বি জমার ফলে হয়ে থাকে। তবে এই সমস্যা নিয়ে ঘরে বসে দুশ্চিন্তা না করে সঠিক পদক্ষেপ নেওয়াই আপনার একান্ত কর্তব্য। আর তার জন্য সমস্যাটি হরমোনাল নাকি কেবলই মেদ, সেটি আগে বুঝতে হবে। যদি আপনার সমস্যাটি চর্বিজনিত হয়ে থাকে, তবে ব্যায়ামই হলো এর একমাত্র উপায়। তো চলুন জেনে নেই কোন ধরনের ব্যায়াম আপনার চর্বি কমাতে সাহায্য করে। প্রথমত পুশ আপ করুন। এটি বুকের পেশিকে শক্ত করার জন্য সবচেয়ে কার্যকরী ব্যায়াম। প্রতিদিন 3 সেটে অন্তত 30 থেকে 50টি পুশ আপ দিতে হবে। দ্বিতীয়ত ডাম্বেল প্রেস। মেন্স প্রেস বা ডাম্বেল প্রেস করলে বুকের উপরের স্তরের চর্বি কমে যায় এবং পেশি সুগঠিত, সুন্দর ও টান টান হয়। তৃতীয়ত হাই ইন্টেন্সিটি কার্ডিও। দৌড়ানো, সাঁতার কাটা বা সাইক্লিং করলে পুরো শরীরের মেদ ঝরে যায়, যার প্রভাব বুকেও পড়ে। তাই বুকের চর্বি কমানোর জন্য আপনাকে অবশ্যই ব্যায়াম করতে হবে। আবার শরীরের টেস্টোস্টেরন কমে গিয়ে ইস্ট্রোজেন হরমোন বেড়ে গেলেও গাইনেকোমাস্টিয়া হয়ে থাকে। আর তাই এই হরমোনাল সমস্যাকে ঠিক করার জন্য আপনার খাদ্যাভ্যাসেও পরিবর্তন আনতে হবে। আর তার জন্য প্রথমেই আপনাকে সুগার ও প্রসেসড ফুড বর্জন করতে হবে। চিনি এবং অতিরিক্ত তৈলাক্ত খাবার শরীরে ইনসুলিন বাড়িয়ে দেয়, যা হরমোন বাড়িয়ে দেয়। আবার অ্যালকোহল সরাসরি ইস্ট্রোজেনের লেভেল বাড়িয়ে দেয়, যা ছেলেদের স্তন বড় হওয়ার অন্যতম প্রধান কারণ। এবং আপনাকে জিঙ্ক সমৃদ্ধ খাবার প্রচুর পরিমাণে খেতে হবে, যেমন বাদাম, সামুদ্রিক মাছ, ডিম এবং কুমড়োর বীজ খেতে হবে, যা টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। তবে শুধুমাত্র খাদ্যাভ্যাসে পরিবর্তন নয়, আপনাকে খাদ্যাভ্যাসের পাশাপাশি জীবনযাত্রায়ও পরিবর্তন আনতে হবে। প্রথমত সোজা হয়ে হাঁটতে হবে। কুঁজো হয়ে হাঁটলে বুক ঝুলে আছে বলে মনে হয়, তাই সবসময় সোজা হয়ে দাঁড়ানোর অভ্যাস গড়ে তুলুন। দ্বিতীয়ত পর্যাপ্ত ঘুম। ঘুমের অভাবে শরীরের হরমোন চক্র নষ্ট হয়ে যায়, তাই দিনে অন্তত 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুম আপনার সুস্থতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনি যদি কোনো নির্দিষ্ট বডি বিল্ডিং সাপ্লিমেন্ট বা স্টেরয়েড নিয়ে থাকেন, তবে তা আজই বন্ধ করুন। এটি আপনার শরীরের জন্য খুবই ক্ষতিকারক। যদি দেখেন এই স্তনের বোটার নিচে চাকা বা দলা অনুভূত হচ্ছে, ব্যথা আছে কিংবা কেবল একদিকের স্তন বড় হচ্ছে, তবে সময় নষ্ট না করে একজন এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নেওয়া আপনার একান্ত কর্তব্য। অনেক ক্ষেত্রে ছোট্ট একটি সার্জারির মাধ্যমেই চিরতরে এই সমস্যা দূর করা সম্ভব। তাই লজ্জা কাটিয়ে নিজেকে ফিট ও সুঠাম করে গড়ে তুলুন। সঠিক চেষ্টা থাকলে আপনার পক্ষেও আকর্ষণীয় চেস্ট তৈরি করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।